চকরিয়া উপজেলার আওতাধীন হাঁসের দিঘী বাজারে আলী আকবর নামের এক ব্যবসায়ীর দোকান জোরপূর্বক দখল করেছেন একই এলাকার নুরুল আমিন নামক এক ব্যবসায়ী। এ বিষয়ে অভিযোগ করেছেন আলী আকবরের ছেলে ভুক্তভোগী রুবেল। চোদ্দই এপ্রিল সকাল আটটার দিকে এই ঘটনা ঘটে বলে জানান প্রত্যক্ষদর্শী রুবেল। বিষয়ে সরেজমিনে নুরুল আমিন থেকে জানতে চাইলে
দোকানটা আমি ভাড়া দিয়েছিলাম, ভাড়া দিচ্ছিলাম আমার ছত্রিশ মাস, কারেন্টের বিল আসে প্রায় একুশ হাজার টাকার মতো। ওর পর না দেওয়ার পর আমি বাজার কমিটি তিনবার বসছে, থানায় বসছে, তো করতে পারে না বিদায় আমি এটা করতে বাধ্য হয়েছি।
আজকে কয়টার দিকে আপনি বের করে দিচ্ছেন?
ওই এগারোটার দিকে
তার দোকানের সমস্ত মালামালগুলো বের করে দিচ্ছে।
ওই মালামালিগুলি আপনারা যা দেখছেন আর কি।
ওই ব্যবসায়ীর নাম কি?
রুবেল রুবেল রুবেল
যাকে বের করছেন তার নাম কি? উনি কি উপস্থিত ছিলেন ওখানে?
ছিল ছিল।
সময় উপস্থিতি বাজার কমিটির সভাপতি জকরিয়া জানান, বিষয়টি আগের থেকে
তো দোকান নিয়ে সমস্যা আগে আগে থেকে আগে থেকে অনেক আগে থেকে।
আগে থেকে এটা নিয়ে কি আপনি কি কোনো
এইটা নিয়ে ওই আমি সদা আমার এখানে একটা দরখাস্ত যে বিচার দিয়েছিল আর কি, তো বিচারে উনি আমাদের সাথে তেমন একটা সহযোগিতা করে না। উনি বলছে যে এটা আমার সরকারি জায়গা, শুনেন। তখন তখন আমরা উনি যখন না না করতেছে আমরা ওনারা যেটা আমরা জানি এটা মতামতের ভিত্তিতে একটা ওনারা আমরা লিখিত দিয়ে দিই, যেহেতু উনি দরখাস্ত দিয়েছে আমরা ওনারা একটা রায় দিচ্ছি আর কি।
সাধারণ সম্পাদক
আমরা জানি যে এটা নিয়ে উনি থানায়ও গেছিল, এটাও জানি।
আমরা যে রায়টা দিয়েছিলাম ওইটা নিয়ে ওরা থানায় বেশ কয়েকবার বৈঠক দিয়েছিল। এখানে আমাদের বাজারের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আলম সাহেবও গিয়েছিল।
সৈয়দ আলম
আমরা বেশ কয়েকবার বসছিলাম, কিন্তু কোনো সুরাহা না থাকা অবস্থায় ওরা আজকে ন্যাক্কারজনক ঘটনাটা দিদা দিদারের সঙ্গে কথা বলে দেখলাম উনি আমাদেরকে বাজার কমিটিকে বলছে কি মালগুলো আমাদের হেফাজতে রাখতে।
নিরপেক্ষভাবে এটা আমরা হেফাজতে রাখি, কোনো পক্ষ নয়।
সময় উপস্থিতি এলাকার জনসম্মুখে মোহাম্মদ আলী আকবরও তার ছেলে রুবেল থেকে এ বিষয় জানতে চাইলে রুবেল সাংবাদিকদের এক প্রশ্নে বিষয়টি নিশ্চিত করে বলেন, ওই দোকানঘরটি রুবেলের।
আমি দীর্ঘদিন এখানে দোকানদারি করি। আমার মামার সাথে আমার সাথে একটা মিট হয়েছিল, ওনাকে আমি টাকা দিয়েছিলাম। উনি বলতেছে যে তোমার দোকান তুমি বানিয়ে নাও। আমি বাইনা নিছি। তখন বাইনা নেওয়ার পরে তারপরে আমি দোকান মেরামত করছি, এই সবগুলো আমার টাকা স্যার। আমার এই মাটি এটা পর্যন্ত আমার তো ফুল ডিটেলস আছে।
মাটি মাটি হইতে সহ খাল বাড়াইছে যে
এটা কি মোট জায়গা ছিল আর খাল জায়গা ছিল, আর এটা বাঙ্গা কি দোকান, আমার তো সব ডকুমেন্ট আছে।
খাল জায়গা খাল জায়গা বাড়াইয়ে দে সরকারি জায়গার মাঝে সরকারের ডকুমেন্ট পত্র আছে।
আর এই দোকানের মধ্যে আমি রিং নিয়ে আমি দীর্ঘদিন এখানে দোকান করছিলাম। ওরা দোকান যখন মেরামত করছি ওদের থেকে লোক পড়ে গেছে, লোক পড়ে যাইয়া আমার যে বিভিন্ন ধরনের হয়রানি
সাত বছর বাদে ছ বছর বাদে
আপনি আ- আহত কোথায় হয়েছেন?
হয়তো আমাকে নেড়ার মধ্যে স্যার আমাকে কুমারি দিছে, কুমারি দিছে যে ওর ছেলে জামাই জামাতের
এটা কুমার নেড়ার মাঝে কুমারছে।
আচ্ছা ঠিক আছে, বলছি।
নেতা।